নামাজটা ভালো লাগছে না? যাই হোক, সময় অল্প। এখন বর্তমান সমাজে বিবাহ শাদী হয়, তো শরিয়া সম্মত কতটুকু হয় আমাদের এই অত্র জামিয়ার ছোট্ট বন্ধুরা আপনাদেরকে ইসলামিক শরিয়া সম্মত বিবাহ শাদী পড়ায় দেখাবে, কিভাবে সুন্নত তরিকায় বিবাহ পড়াতে হবে সেটা পড়ায় দেখাবে।
সকলেই কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায়ের জন্য কারণ, তার কারণ হলো বর্তমান মুসলিম সমাজ থেকে ইসলামিক বিবাহ শাদী একদম বিলুপ্ত হওয়ার পথে। তাই আজকে একটি সুন্নতি বিবাহ আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন বিবাহের খুতবা হবে, কারণ এটি সুন্নত এবং দাঁড়িয়ে পড়া সুন্নত। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলি লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সম্মানিত উপস্থিতি, বিবাহের খুতবা শেষ, এখন বিয়ে পড়ানো হবে। মেয়ের বাবা কোথায়? এজেন্ট নিয়ে আসছেন তো, একটু সামনে আসলে ভালো হয়। ছেলে কোথায়? একটু সামনে আসলে ভালো হয়।
ছেলের পরিপূর্ণ ঠিকানা বরিশাল জেলা হিজলা থানার দেবুয়া গ্রামের মোহাম্মদ ইসমাইল শিকদারের ছেলে মোহাম্মদ ইয়াসিন শিকদারের সাথে ৮০,০০০ টাকা ধার্য করিয়া ৬০,০০০ টাকা নগদ বুঝিয়া পাইয়া ২০,০০০ টাকা বাকি রাখিয়া ২০২৩ সালের ডিসেম্বর মাসের মধ্যে পরিশোধ করার স্বীকৃতি দিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই। আপনি কি রাজি?
আলহামদুলিল্লাহ।
মেয়ের পরিপূর্ণ ঠিকানা বরিশাল জেলা হিজলা থানার দেবুয়া গ্রাম কৈলা গ্রামের মোহাম্মদ সাব্বির ব্যাপারী কন্যা মোসাম্মদ রুবাইয়া আক্তারকে আপনার সাথে দেওয়া হলো। আপনি কি রাজি?
আলহামদুলিল্লাহ।
বিবাহের কাজ এবং সুন্নত আদায় হয়ে গেছে। এখন বর কন্যার জন্য একটি বরকতময় একটি দোয়া পড়ি। আপনারা সকলেই আমার সাথে বলুন, বারাকাল্লাহু লাকা
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকুমা
ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামআ বাইনাকুমা
ওয়া জামআ বাইনাকুমা ফি খাইর।
ফি খাইর। মেয়ের মামা কোথায়? খেজুর নিয়ে আসছেন তো? একটু সামনে আসলে ভালো হয়। খেজুর ছিটিয়ে দিন।
ইমাম সাহেব হুজুর, এটা কেমন বিয়ে পড়ালেন? মেয়ের পক্ষ থেকে কোনো যৌতুক নাই, বিয়ে হলো কিন্তু কোনো গেট নাই, গায়ে হলুদ হলো না, নাচ গান হলো না, পটকা ফুটানো হলো না, বিয়ের আগে খোদবা দিলেন, বিয়ে শেষ কিছু খেজুর ছিটালেন, কি একটা দোয়া পড়লেন। এই বিয়ে চলে আজকাল? একটু বুঝা বলতেন যদি ভালো হতো।
আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। বিবাহ শাদীতে চারটি অতি জরুরি বিষয়: ১ মোহর, ২ ইজাব, ৩ কবুল, ৪ শাহাদাত। বিবাহ শাদীতে কয়েকটি বিষয় বর্জনীয় যা ইসলাম সমর্থন করে না। ১ বিলাসবহুল বাড়ি, ২ গেট, ৩ পটকা ফুটানো, ৪ নাচ গান ইত্যাদি, ৫ বাদ্যযন্ত্র বা শিল্পীদের আয়োজন, ৬ যৌতুক আদান প্রদান করা, ৭ ছেলের বাড়ি থেকে চুক্তি করে মেয়ের বাড়িতে অধিকাংশ লোক যাওয়া, অথচ মেয়ের বাবার সামর্থ্যই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি বরকি হলেও ছেলের বাড়িতে। আমাদের মুসলিম সমাজে যারাই বোঝার জন্য প্রশ্ন করে থাকে তারাই হিদায়াত পায়। এই জন্য আমি রাগ হই নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।